আচ্ছা, আজকে আমরা পড়ব তাপ সঞ্চালনের পদ্ধতি সম্পর্কে, ঠিক আছে? মেনলি তাপ সঞ্চালন যে পদ্ধতি তিনটেতে হয় সেগুলো হচ্ছে, একটা হচ্ছে পরিবহন, একটা হচ্ছে পরিচলন, আর একটা হচ্ছে বিকিরণ। হয়েছে? প্রথমে আমরা দেখে নেবো পরিবহন পদ্ধতি অ্যাকচুয়ালি কি। পরিবহন হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে হচ্ছে মেনলি কঠিন পদার্থের ক্ষেত্রে বা সলিডের ক্ষেত্রে তাপ সঞ্চালন হলো। অ্যাকচুয়ালি কি বলতো, যখন একটা কঠিন পদার্থের যে কোনো এক প্রান্তে হিটিং করা হয়, মানে তাপ দেওয়া হয়, ঠিক আছে, তখন তার অপর প্রান্তে যদি আমরা হাত রাখি বা স্পর্শ করি, তাহলে কি দেখবো আমরা, কিছুক্ষণ পরে সেখানে আমরা উত্তাপটা অনুভব করতে পারবো। হয়েছে? তাহলে এক্ষেত্রে দেখো, এর মধ্যে এই কঠিন পদার্থের মধ্যে যে গঠনকারী কণাগুলি আছে, হয়েছে, এরা কি করেছে, নিজেদের কোনো স্থান পরিবর্তন করেনি, জাস্ট এই তাপটা পাশের জনকে ট্রান্সফার করেছে। মানে এখানে ধরো হিটিং করছি, তাহলে এ জাস্ট এই কোণাটা উত্তপ্ত হয়ে পাশের জনকে দিয়েছে, সে আবার তার পাশের জনকে দিয়েছে, এইভাবে আলটিমেটলি কোথায় গেছে, শেষ প্রান্তের যে কণাটা আছে সেখানে গিয়ে পৌঁছে গেছে। তাহলে এখানে মনে রাখবে, পরিবহন পদ্ধতিতে মাধ্যমের কণাগুলোর কোনো স্থান পরিবর্তন হয় না, জাস্ট পাশের জনকে তাপটা ট্রান্সফার করে এইভাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তাপটা পৌঁছে হলো। এবার যদি আমরা দেখি পরিচলন, পরিচলনের ক্ষেত্রে কি হয়, পরিচলন মেনলি দেখা যায় তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। হয়েছে? এখানে ধরো একটা ওভেনের মধ্যে একটা কোনো তরল রাখা আছে, হয়েছে? তাহলে এখানে কি হবে, প্রথমে যখন নিচের পোর্শনটা থাকবে, নিচের পোর্শনে যে তরলটা থাকবে সেটা প্রাথমিকভাবে উত্তপ্ত হবে, হলো। এবার যখনই এটা উত্তপ্ত হয়ে যাবে, যে কোনো জিনিস যখন উত্তপ্ত হয়ে যায় সেটা কি হয়ে যায়, হালকা হয়ে যায়। এবার এর তুলনায় এর সঙ্গে কম্পেয়ার করলে ওপরের যে অংশটা আছে সেটা কম উত্তপ্ত, তার মানে এর তুলনায় সেটা ভারী। তাহলে যেটা হালকা বস্তু সেটা কোথায় থাকবে, উপরে থাকবে, এবং যেটা ভারী বস্তু সেটা নিচে থাকবে। তাহলে সঙ্গে সঙ্গে এটা কি করবে, এই নিচের হালকা অংশটা উপর দিকে মুভ করবে আর উপরের ভারী অংশটা নিচে নেমে আসবে। হয়েছে? এইভাবে কিছুক্ষণ চলার পর যখন নিচের অংশটা নিচে চলে এলো, মানে উপরের অংশটা নিচে চলে এলো, তখন আবার ওপরের অংশটা উত্তপ্ত হয়ে যাবে এবং হালকা হয়ে যাবে। তখন কি করবে, তুলনামূলক যে ভারী অংশটা সেই উপরের অংশটা নিচের দিকে মুভ করবে আর হালকা অংশটা উপরের দিকে মুভ করবে। এইভাবে যেটা তাপ সঞ্চালন হচ্ছে তরলের বা গ্যাসের ক্ষেত্রে, সেটাকে বলা হচ্ছে পরিচলন। এই যে একটা স্রোত দেখা যাচ্ছে ক্রমাগত উপর নিচে যে প্রবাহিত হচ্ছে, এটাকে বলা হয় পরিচলন স্রোত। হলো।
এবার পরিবহন আর পরিচালনের ক্ষেত্রে দেখো কিছু পার্থক্য আছে। যেমন কি, পরিবহনের ক্ষেত্রে কণাগুলোর কোনো মুভমেন্ট হচ্ছে না, মানে স্থান পরিবর্তন হচ্ছে না, কিন্তু পরিচালনার ক্ষেত্রে কি হচ্ছে? স্থান পরিবর্তন হচ্ছে। এই কণাগুলো এখান থেকে উপরে যাচ্ছে, আবার উপর থেকে নিচে আসছে। তাহলে পরিবহন আর পরিচালনার মধ্যে পার্থক্য হলো, একটার ক্ষেত্রে পরিবহনের ক্ষেত্রে কণার স্থান পরিবর্তন হয়, কিন্তু পরিচালনার ক্ষেত্রে কণার মাধ্যমে কণার কোনো স্থান পরিবর্তন হয় না, স্থান পরিবর্তন হয় আর পরিবহনের ক্ষেত্রে হয় না। হয়েছে? এবার দেখো বিকিরণ। বিকিরণের ক্ষেত্রে কি হয়? এই বিকিরণের ক্ষেত্রে মেনলি কোনো মাধ্যমের প্রয়োজনই হয় না। বিকিরণ পদ্ধতিতে যখন তাপ সঞ্চালন হয় সেক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজনই হয় না। পরিবহন এবং পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালন হলে সেখানে অবশ্যই মাধ্যমের প্রয়োজন হয়, কিন্তু বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালনের ক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। ধরো সান থেকে আর্থে যখন হিট আসছে, তাহলে এক্ষেত্রে আর্থের সারফেসের ওপরে একটা সার্টেন হাইট পর্যন্ত, একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত কি আছে? বায়ুমণ্ডল আছে। কিন্তু তারপরে যে অংশটা, বেশিরভাগ অংশটা কি ফাঁকা, ভ্যাকিউম, শূন্যস্থান। তাহলে সেই অংশটা দিয়ে তাপ কিভাবে প্রবাহিত হবে? এই বিকিরণ পদ্ধতিতে প্রবাহিত হবে। অ্যাকচুয়াল কি হয়, বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হিসেবে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হিসেবে তাপ এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার হয় বা স্থানান্তরিত।